একটা সময় ছিল যখন ভাবা হতো পুজো আচ্ছা কেবল মেয়েদেরই কাজ, কিন্তু আজ সময় পাল্টেছে। গণেশ পুজোর এই বিশেষ তিথিতে আমি চলে এসেছি অল বেঙ্গল মেনস ফোরাম আয়োজিত গণেশ পুজোর অনুষ্ঠানে, যেখানে বিগত চার বছর ধরে পুরুষদের উদ্যোগেই আয়োজিত হচ্ছে এই অনুষ্ঠান। চলুন আপনাদের ঘুরে দেখাই কি কি আয়োজন রয়েছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এই ক্লাবের সদস্যদের সাথেও।
আমাদের প্রতিবারই দু মাস আগে থেকে শুরু হয়ে যায়, এটা পাঁচ নম্বর বছর।
ওম ঐং শ্রী গুরুদেবায় নমঃ।
আমরা তো শুরু করে দিই প্রতি বছরই।
ওম পাদ্যং পাদ্যং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
আর আমাদের যেহেতু পুরুষ অধিকার কর্মী আমরা সবাই, আমরা সেভাবেই এগোই।
পাদ্যং পাদ্যং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। আচমন নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
এই সাজানো দেখছেন সেটাও তো সব তার ওপরেই।
পুনরাচমন নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
আর আমাদের বিশেষত্বটা হচ্ছে যে আমাদের তো পুরো প্রস্তুতিটাই ছেলেরা করেন, যা সাজানো দেখছেন, যা ফল কাটা, যা গোছানো, যা কিছু সব ছেলেরা।
নম এষ সচন্দনং গন্ধ সচন্দনং পুষ্পায়। এষ সচন্দনং গন্ধং সচন্দনং পুষ্পং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। নম এষ গন্ধ পুষ্পায়।
ভোগটা হয়তো শুধু আমি বানাই, কিন্তু বাকি সব ছেলেরা, অন্যরা তো কেউ কিছু করেন না।
আত্মজক নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। পুনরাচমনায় নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
আর বাইরের লোক এনেও খুব একটা কোনো কাজ হয় না, একমাত্র ওই প্যান্ডেল বা ইলেকট্রিক বা সাউন্ড, তার বাইরে।
এষ গন্ধ পুষ্পায় নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। পুষ্পায় নমঃ শ্রী গুরুদেবায় পুষ্পায় নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
কাজে আমাদের প্রস্তুতি মাস দুয়েক আগে থেকে চলতেই থাকে।
এতে গন্ধে পুষ্পে উৎসর্গকরণ ভাগ নৈবেদ্যং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
গণেশ পুজো মানে তো নতুন কিছুর সূচনা, তো এই পুজোর মাধ্যমে কি আপনিও নতুন কিছু সূচনা করবেন?
এতে গন্ধে পুষ্পে পাঁচদকং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
না, গণেশ পুজো মানে অ্যাকচুয়ালি সিদ্ধিদাতা, তো আমাদের তো একটাই লক্ষ্য, মেন্স কমিশন চাই সেটার সিদ্ধি হোক।
এবং সবাই দেখতে পাচ্ছি আজকে হলুদ রং করে রয়েছে এই
না, আমাদের প্রতি বছর পুজোর দিন
ওম
প্রত্যেক বছর,
হলুদ।
পুনরাচমনায় নমঃ শ্রী গুরুদেবায় নমঃ।
এবং প্রত্যেক পুজোরই একটা বিশেষ কোনো প্রথা থাকে, একটা বিশেষ কোনো ভাবনা থাকে,
নমস্কারং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমাদের আছে সংকল্প হয়, তখন বলা হয় সংকল্পটা হয় অল বেঙ্গল মেন্স ফোরামের নামে, গোত্র বলা হয় পুরুষ, প্রতি বছর।
অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं যেন চরাচরं তৎপাদं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এবং সারাদিনের কি কি প্রোগ্রাম রয়েছে? পুজো তো হচ্ছেই, তার সাথে
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জनं শলাকয়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এছাড়া আমাদের ছেলেদের শঙ্খধ্বনি প্রতিযোগিতা হয়, ঢাক বাজানো হয়, ধুনুচি কম্পিটিশন, পুরুষ মানুষরা সন্তানের মঙ্গল কামনায় দেখবেন এখানে বানানো আছে, প্রদীপ জ্বালাবেন সন্ধেবেলা, এগুলো হয় আমাদের প্রতি বছর।
এছাড়া বাঙালির কাছে তো কোনো পুজো পার্বণ মানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ায় কি রয়েছে?
সব আছে, খিচুড়ি, লাবড়া, চাটনি, পাঁপড় ভাজা সব। এবং সারা কলকাতার লোক আসেন, সবাই দেখতেই পাচ্ছেন।
ওম গণেশায় আগচ্ছ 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 ইয়াতিষ্ঠ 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 ইয়াসনিতে ইয়াসনিতে ইয়াসনিতে
তার বাইরে আমাদের জেলা থেকে ছেলেরা এসেছেন, অনেকের বাবা মা এসেছেন, কেউ লখনৌ থেকে, কেউ কানপুর থেকে, নানান।
দারুণ লাগছে।
শিবায় নমঃ শিবায়
আমরা
ভালো লাগছে।
নমঃ শিবায় নমঃ।
অল বেঙ্গল মেন্স ফোরামে অনেকবার এসেছি, অনেক ওদের অনেক অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকি।
শিবায় নমঃ শিবায় শান্তায় কর্মক্ষয় চত্বারং পরমেশ্বরায় নমঃ শিবায় নমঃ।
আর বিশেষ করে নন্দিনী দি আমাদের খুব কাছের একজন মানুষ। আর আমরা মানে আমি নিজে মিউজিক ডাইরেক্টর, ও খুব ভালো সিঙ্গার।
আমি
আমাদের দুজনের প্রোডাকশন হাউস আছে, আমরাও সবসময় অল বেঙ্গল মেন্স ফোরামের সাথে সবসময় রয়েছি।
ওম রাং সূর্যায় নমঃ। ওম রক্তাম্বরধরং
এবং গণেশ পুজোর সাথে কি কোনো বিশেষ স্মৃতি জড়িয়ে রয়েছে আপনাদের?
গণেশ পুজো নিয়ে আমাদের প্রচুর স্মৃতি, মানে গণেশ পুজো দিয়ে আমাদের সমস্ত কাজ শুরু হয়।
সূর্যায় নমঃ। ওম হ্রাং হ্রীং সূর্যায়
আমাদের প্রোডাকশনেরও প্রথম কাজ গনেশ পুজো দিয়ে শুরু হয়েছে।
সূর্যায় নমঃ।
আর
আজকেও আমাদের একটা অ্যালবাম বেরিয়েছে সাউন্ড অফ সোম
অ্যালবাম লঞ্চ হয়েছে।
পুষ্পায় সচন্দনং গন্ধ সচন্দনং পুষ্পায় রাং সূর্যায় নমঃ।
প্রোডাকশন থেকে, জয়শ্রী গাজানান বলে।
মৃন্ময় মৃন্ময় ইনভিটেশনে এসছি, ও মেম্বার এখানকার, তো খুবই ভালো লাগছে।
এবং প্রত্যেক বছর কি গণেশ পুজোতে কোনো বিশেষ কিছু শুরু করার প্ল্যান থাকে? কারণ গণেশ পুজো মানেই তো নতুন কিছু সূচনা।
আমরা আমি যেহেতু নিজে ব্যবসার সাথে যুক্ত, অবভিয়াসলি গণেশ পুজো নিজে করি না, কিন্তু বিভিন্ন গণেশ পুজোয় আমি ইনভিটেশন পাই, যাই এবং অবভিয়াসলি ঠাকুরের কাছে প্রে করি যাতে ভালো কিছু করতে পারি।
দেখুন, এবছরের গণেশ পুজোর মানে তো সিদ্ধিদাতা। তো আমাদের যে লড়াইটা, সেটা হয়তো জানবেন যে অসম আইনি যেটা সিস্টেম, তাতে নারী পুরুষ উভয়ই সমান অধিকার পায়। এই জন্য আমাদের পুরুষও সমান অধিকার পাক, নারীও পাক। তো সেই লড়াই আমাদের থিম দেখতে পাবেন জাস্টিস ফর ম্যান এবং অনেক কিছু সেই রিলেটেড আছে। তো আমাদের থিম সেটাই, অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। এবং এভাবেই আমাদের পুজো সকলের মধ্যে শান্তির বার্তা বয়ে আনে।
ভীষণ ভালো লাগছে। আমি এই বছর প্রথমবার এলাম, পাঁচ বছর ধরে হচ্ছে গণেশ পুজো, আমার ভীষণ ভালো লাগছে। আর অল বেঙ্গল মেন্স ফোরাম সমস্ত পুরুষদের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, ভীষণ ভালো লাগছে।
এবং প্রত্যেক বছর গণেশ পুজোটা কিভাবে কাটান আপনি?
প্রত্যেক বছর বলতে এবছরই আমি গণেশ পুজোতে এখানে এসেছি, না হলে তো বাড়িতেই থাকা হয়, খুব একটা বেরোনো হয় না। এবছর এসে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
বিগত চার বছরের মধ্যে থেকে যখন একদম শুরুর লগ্ন, একদম শুরুর লগ্নটাই ছিলাম না, তারপর থেকে মোটামুটি যতবার এখানে গণেশ পুজো হয়েছে, তো হিউজ গ্র্যান্ডারাস পুজো, তখন থেকেই আসছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে গণেশ পুজোর যে থিমটা এখানে বারবারই এ করা হয়, সেটা হচ্ছে এই যে পুরুষ মানুষদের ওপরে আমরা দেখেছি বিভিন্নভাবে আইনি লড়াইটা তারা হয়তো কোথাও না কোথাও গিয়ে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোথাও না কোথাও একটু পিছিয়ে আছে। সেই লড়াই এবং পুজোটাও যে একটা সাংবিধানিক মাধ্যম হতে পারে একটা লড়াইয়ের, এটা এখানকার সব থেকে বেশি ভালো লাগে এবং তখন থেকেই সেই জন্য আসছি, এর সঙ্গে যুক্ত হওয়া। আর আমাদের যারা আইনজীবী, আমাদের লড়াইটা তো কোর্টের ভেতরে, কোর্টের বাইরেও একটা বিরাট বড় লড়াই থাকে সবার। এই কোর্টের বাইরে লড়াইটা কিন্তু নন্দিনীদিরা লড়েন এবং তার সঙ্গে যারা মেন রাইট অ্যাক্টিভিস্টরা আছেন তারা লড়েন। আমরা এটা দেখতে পাই সবসময় এবং এই দেখতেই গোটা জিনিসটাকে একটা এনজয় করা, গোটা প্রসিডিওরটার মধ্যে দিয়ে যাওয়া, এটাও একটা খুব বড় ব্যাপার। সেই জন্যই সবসময় যুক্ত হতে হয়ে থাকে।
প্রথমেই বলি আপনাদের অনেক ধন্যবাদ। আর এই বছর আমার প্রথম মানে গণেশ পুজোতে আসা, তো এসে দেখছি বিশাল আয়োজন। আর তার থেকেও বড় কথা বলবো যে কজটার জন্য আমরা এক জায়গায় জড়ো হয়েছি, তো নন্দিনীদিকে আমি শুধু নন্দিনীদিকে অনেকে বলে ফেমিনিস্ট, অনেকে বলে মেনিস্ট, আমি ওমেন ফেমিনিস্ট বা মেনিস্ট কোনো কিছুই বলবো না। মানুষের জন্য লড়াই করছেন এবং উনি ছেলেদের জন্য শুধু লড়াই করছেন না, উনি একটু যদি বেশি ভেবে দেখা যায় তাহলে উনি মানুষের জন্য লড়াই করছেন। তো ছেলে মেয়ে সবাইকে নিয়েই আমরা ভালো আছি, আমরা ভালো থাকতে চাই। আর এই নন্দিনীদির যে এই লড়াই, শুধু মানুষের জন্য আমি বলবো, কোথাও মা ছেলে বা মেয়ে এটা নয়, এক অর্থে যদি দেখা যায় তাহলে যে লড়াইটা উনি ছেলেদের জন্য লড়তেন, বকলমে কিন্তু মেয়েদের জন্যও লড়ছেন। তো যারা ওনাকে বলেন যে মেন মানে মহিলা বিরোধী, আমি বলবো এক উনি একদমই মহিলা বিরোধী নন। একটু ভেবে দেখবেন যে সবার বাড়িতেই তো মা, বোন, ভাই সবাই আছে। আমরা যদি সবাই মানুষ হিসেবে একসাথে ভালো থাকতে পারি, এর থেকে তো ভালো কিছু হতে পারে না। তো নন্দিনীদিকে অসংখ্য ধন্যবাদ। আর এই গণেশ পুজোর জন্য আমি আবার অপেক্ষা করে থাকবো প্রতি বছর। আর সকলকে ধন্যবাদ। Three cheers for All Bengal Men's Forum.
ঘুরে দেখালাম আপনাদের অল বেঙ্গল মেন্স ফোরামের আয়োজিত এই গণেশ পুজোর অনুষ্ঠান। একদিকে চলছে পুজোর আয়োজন, অন্যদিকে চলছে খাওয়া দাওয়ার পর্ব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় অয়নের সাথে আমি সংযুক্ত। এরকম আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।